হাতে মেখে কাঁঠালের বিচি দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতো একটা ভর্তার রেসিপি আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো। এটা তৈরি করা কিন্তু খুবই সহজ, খেতেও ভীষণ মজার হয়ে থাকে। আমি কিছু কাঁঠালের বিচির উপরে সাদা খোসাটাকে ফেলে দিয়ে প্যানে দিয়ে নিচ্ছি, আর এর মধ্যে দিয়ে নিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পুরোপুরি সিদ্ধ করে নিব। এই যে দেখুন, কাঁঠালের বিচিটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। হাত দিয়ে এভাবে চাপ দিলেই দেখুন কাঁঠালের বিচিটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি টু টেবিল স্পুনের মতো তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে কিছুটা শুকনো মরিচ দিয়ে এটাকে বারবার নেড়ে হালকা একটু টেলে নিব। মরিচটা ভাজা হয়ে গিয়েছে, এখন এটাকে আমি প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে একটা বড় রসুনের কোয়াগুলো খোসা ছাড়িয়ে দিয়ে হালকা একটু টেলে নিচ্ছি। রসুনের কোয়াটা যখন হাফ সিদ্ধ হয়ে আসবে ওই পর্যায়ে কিছু পেঁয়াজ কুচি আর আস্ত কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। এখন বারবার নেড়ে এগুলোকে হালকা একটু টেলে নিব। দেখুন এরই মধ্যে কিন্তু রসুন মরিচ সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলাটাকে বন্ধ করে দিয়ে এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। তো এই বিচিগুলোকে আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। দেখুন বিচিগুলো কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। চাইলে আপনারা কিন্তু হাত দিয়ে মিহি করে ম্যাশ করে নিতে পারেন, তবে কাজটাকে একটু সহজ করার জন্য আমি ব্লেন্ডারের ছোট যে জারটা রয়েছে তার মধ্যে দিয়ে একটু ব্লেন্ড করে নিয়েছি। এখন আগে যে আমি পেঁয়াজ কাঁচামরিচগুলোকে ভেজে নিয়েছিলাম সেগুলোকেও প্লেটে উঠিয়ে নিচ্ছি। হাত দিয়ে এগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আগে ভেজে রাখা সেই শুকনো মরিচটাকে আমি একটু গুঁড়ো করে নিয়েছি, সেখান থেকে সামান্য একটু শুকনো মরিচের গুঁড়ো এর মধ্যে দিয়ে নিচ্ছি। দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু কাঁচা পেঁয়াজও কিন্তু এর মধ্যে দিয়ে নিচ্ছি। ভর্তা থেকে যদি এভাবে কাঁচা পেঁয়াজের ফ্লেভার না আসে তাহলে কিন্তু ভর্তাটা খেতে আমার কাছে ভালো লাগে না। এখন এগুলোকে প্রথমে ভালো করে একটু মেখে নিব, তারপর কাঁঠালের বিচির সাথে সব কিছু ভালো করে হাত দিয়ে মেখে নিব। মাখা হয়ে গেলে উপর থেকে সামান্য একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এই যে সব কিছুকে হাত দিয়ে ভালো করে মেখে নিলেই কাঁঠালের বিচির অসম্ভব মজার একটা ভর্তা তৈরি হয়ে গেল। খুবই সহজ, খেতেও ভীষণ মজার। গরম ভাতের সাথে এই ভর্তাটা হলে আমার তো আর কিছুই লাগে না। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।